তো ভাই দেখতে পাচ্ছে কান্নাকাটি করছে, আরো দূর দূরান্ত থেকে মানুষ আসছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমি মাকে তুলেছি, তা আমি বললাম যে আমি যাচ্ছি আর তুমি মাকে রাখো, আমরা যাচ্ছি এখান থেকে।
কেউ বলছে রাখো, কেউ যে পেয়েছে ভাগ্যবান। পারবো তো এই জিনিসটা কিন্তু একদিন রাখা দরকার।
না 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 না।
এক দূর দূরান্ত থেকে মানুষ আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। Shyam Vai আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটা ঠাকুরের মূর্তি বেরিয়েছে, ভিড়টা অনেকটা অনেক কাকাটার কাছে বেরিয়েছে ঠাকুরটা। ভাই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। Shyam Vai সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছি যে একটি মাটি খুঁড়তে গিয়ে একটি ঠাকুর বেরিয়েছে, সেটা দেখার জন্য একদম ছাতিন্দা এলাকায় ভিড় করছে, একদম প্রাইমারি স্কুলের কাছে। তো Shyam Vai সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ভাই বহু মানুষ দূর দূরান্ত থেকে এবং পুলিশের গাড়ি গেছে বলে জানা যাচ্ছে, এখান থেকে দু তিনটা পুলিশের গাড়ি ঢুকলো এক্ষুনি, আমি জানি না ওখানে গিয়েছে কিনা। তো সেই জায়গায় গিয়ে Shyam Vai সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। ভাই এই মাত্র খবর পেলে ওখান থেকে দু তিনজন ফোন করছে। তো সরাসরি আজকে আপনাদেরকে এই রহস্যময় মন্দির যে কিসের, সেটা সোনার না কিসের, পিতলের না রূপার, সেটা কিন্তু বোঝা যায়নি। আমরা একদম চলে এসেছি সেই ছাতিন্দা মোড়ের কাছে। Shyam Vai সরাসরি দেখাচ্ছি। বন্ধুরা সবাইকে বলবো ভিডিওটাকে শেয়ার করে দাও, যাতে এই জিনিসটা সবাই দেখতে পায়। তো আমরা কিন্তু ছাতিন্দা মোড় দিয়ে ভাই ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ছাতিন্দার রাস্তা দিয়ে সরাসরি Shyam Vai দেখানোর চেষ্টা করব যে ঘটনা ঘটেছে। বহু মানুষ কিন্তু সবাই আলোচনার মধ্যে রয়েছে যে এই ঘটনাটা কি হয়েছে। তো এর আগে দেখা যায়নি আমাদের পূর্ব মেদিনীপুর কোলাঘাটের মধ্যে কিন্তু এই প্রথম ঘটেছে এই ঘটনাটা। তা দেখে প্রচুর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং বিভিন্ন দূর থেকে কিন্তু মানুষ ভিড় করছে। সেই জায়গায় আমরা না গেলে বুঝতে পারবো না। তো Shyam Vai সরাসরি এই খবরটা শোনার পরেই দোকান থেকে একদম তাড়াতাড়ি যাচ্ছি, যে দূর দূরান্ত থেকে মানুষ দেখার জন্য ভিড় করছে। কোথায় হয়েছে, কোথায়? তো ভাই দেখতে পাচ্ছ ওইদিকে হয়েছে, সরাসরি Shyam Vai দেখাচ্ছি, একদম কিন্তু ভিড় লাগতে শুরু হয়েছে একদম প্রাইমারি স্কুলের কাছে যে ঘটনাটা আপনারা দেখতে পাচ্ছেন। চলে এসেছি আমরা সেই জায়গায়, দূর দূরান্ত থেকে মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, ঢল লেগেছে। এটাই মনে হয় প্রাইমারি স্কুল। তো দেখার জন্য দেখতে পাচ্ছেন এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে, ঘটনা কিন্তু দেখা যায়নি। দেখতে পাচ্ছেন একদম কোথায় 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 হয়েছে, কোন দিকে কোন দিকে কোন দিকে হয়েছে? তো ভাই ওইদিকে হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। Shyam Vai সরাসরি দেখাচ্ছি, একদম চলে এসেছি সেই জায়গায় স্কুলের কাছটা দেখুন, স্কুলের ছাত্র ছাত্র এখানে মানুষ। কি হয়েছে, কি ঘটনাটা কি হয়েছে গো বৌদি, কি হয়েছে? তো আশিস দা কি হয়েছে ঘটনাটা বল বল বল।
ওই তো একটা মূর্তি পেয়েছে।
তো ভাই মূর্তি পেয়েছে, দেখতে পাচ্ছেন এলাকায় প্রচুর ভিড় হয়েছে, শীতলা ঠাকুর বলে বলছে। তো আপনারা দেখাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো বহু মানুষ দেখতে পাচ্ছেন চাঞ্চল্য ছড়িয়েছে ঘটনা। ঠাকুরটা কোথায়?
ঠাকুরটা মায়ের মন্দিরে। একটা গোলা পেয়েছে, নিচের কাছে গোলা।
তো দেখতে পাচ্ছেন ঠাকুরটা এই জায়গা থেকে পেয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠাকুরটা কোথাটায়? তো ওই তো ওইটা গোলাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় আপনাদেরকে দেখাচ্ছি। এলাকায় প্রচুর মানুষ কিন্তু ভিড় করছে। এরকম ঘটনা কিন্তু এটা প্রথম ঘটেছে। একটি পুকুরের চার সাইডে পাইলেন দেওয়ার কাজ চলছিল, তো দেওয়ার পরেই কিন্তু এখান দিয়ে দেখতে পাচ্ছেন একটা ঠাকুরের মূর্তি বেরিয়েছে। ভিড়টা অনেকটা অনেক কাকাটার কাছে বেরিয়েছে। ঠাকুরটা কোথায় আছে?
আমাদের শীতলা মন্দির।
তো চলো ভিতরে বেরিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছে দেখানোর চেষ্টা করছি। এলাকায় বিরাট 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 চাঞ্চল্য ছড়িয়েছে। চলো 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 চলো, দেখতে পাচ্ছ এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে যে বহু মানুষ দূর দূরান্ত সব মানুষ কিন্তু এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো এলাকায় চাঞ্চল্য একটা ঘটনা। তো দেখুন বন্ধুরা, গ্রামের এলাকাবাসী আশেপাশে থেকে বহু মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এই জিনিসটা দেখার জন্য এসে। আমি আপনাদেরকে আগেই দেখাচ্ছি মূর্তিটাকে এলাকার মানুষ তুলে মন্দিরে রেখেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মন্দিরের একটা মূর্তি পাওয়া গেছে, এটা সোনার না রূপার এখনো বোঝা যায়নি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখনো মূর্তিটা দেখিনি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু আসছে, এখনো দূর দূরান্ত থেকে মানুষ চারিদিকে ভিড় করছে যে এই জিনিসটা কি বেরিয়েছে। তো দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, মাটি খুঁড়তে কিন্তু এই মূর্তিটা বেরিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই জিনিসটা কিন্তু ওই জায়গা থেকে বেরিয়েছে, দেখতে পাচ্ছেন কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত হাজার বছর আগে ওই জায়গায় ছিল সেটা কেউ জানে না, এখনো খোলার কাজ চলছে। ওখানে দেখতে পাচ্ছেন এইটা বেরিয়েছে, আবার গোলাও বেরিয়েছে, যেটা বলছে এলাকার মানুষ গোলাও বেরিয়েছে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ভিড় করে রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কি ঠাকুরের মূর্তি মনে হয়? এটা শীতলা মায়ের মূর্তি মনে হচ্ছে। প্রায় কতটা খোলা হয়েছে মাটি ওখানে? প্রায় প্রায় এক দু মানুষ খোলা হয়েছে মা উপর থেকে। দু মানুষ খোলার পরে কিন্তু বেরিয়েছে এই মুখটা, আপনারা দেখতে পাচ্ছেন শীতলা মায়ের মন্দিরের পাশেই কিন্তু এই মূর্তিটা বেরিয়েছে। তো এলাকায় ভিড় দেখতে পাচ্ছেন, এদিকে ক্যামেরাটা ঘুরা একটু, এলাকায় মানুষ দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে এসেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা ভাই ধরো তো, ধরো এটা, ধরো এটা, ধরো, ধরে রাখো, পড়ে যায়নি কেন। তো আমি এলাকার মানুষের থেকে জানবো যে এই ঘটনাটা ঘটে কি মনে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক বয়স্ক মানুষ রয়েছে, তো দেখতেই পাচ্ছেন সরাসরি আপনাদেরকে শ্যামভাই দেখাচ্ছি। এটা কি আপনি আপনি বের করছিলেন? কি মনে হয়েছিল প্রথমে যখন খুলতে খুলতে?
প্রথমে ভাবছিলাম যে এটা ইট ফিট হবে, তারপর দেখলাম তুলতে গিয়ে দেখলাম যে এটা একটা ঠাকুরের মূর্তি।
আচ্ছা,
আমারই একটা মামার ছেলে আমার সঙ্গে কাজ করছিল, তাকে বলি তো মূর্তিটা তুলে রাখ, আমি নিয়ে যাব, যেহেতু ঠাকুরের মূর্তি বলে মনে হচ্ছে, এটা আমি নিয়ে যেয়ে পুজো করবো। এবার সেইটা ধোয়া হয়, এবার তা লোক দেখতে মানে লোকজন আস্তে আস্তে বেশি ভিড় জমে যায়, ভিড়।
তো বন্ধুরা উনি গর্তটা খুলতে খুলতে মূর্তিটা পেয়ে যেতে উনি ভাবলো যে আমি ঘর নিয়ে গিয়ে পুজো করব, কিন্তু এলাকায় মানুষের যেভাবে ঢল লেগেছে এবং ভিড় লেগেছে, তো মূর্তিটাকে কিন্তু মন্দিরের উপরে রাখছে। আমরা এলাকার মানুষ দেখতে পাচ্ছেন, আরও আশেপাশে থেকে মানুষ কিন্তু দেখার জন্য আসছে। তো এখানে মানুষ পুরনো মানুষের থেকে দেখছি, কি মনে হয় এটা আপনার? বলতে কি মনে হয় আপনার?
এটা ঠাকুর, এটা ঠাকুর, এটা আমরা জানি।
হ্যাঁ,
এবার কত সালে ঠাকুর আমরা বলতে পারবো না।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এরকমই কিন্তু ঘটনা ঘটে গেছে। থেকে জানবো জায়গাটার নাম কি আছে, জায়গাটার নাম কি?
ছাতিন্দা, ছাতিন্দা, কোলাঘাট, কোলাঘাট, ছাতিন্দা।
ছাতিন্দা তো গ্রাম, মানে এটা কি জায়গা, এই জায়গাটা? তো ভাই ছাতিন্দা শীতলা মন্দিরের কাছে কিন্তু এই ঘটনা ঘটেছে, আপনারা দেখার দেখার জন্য দেখতে পাচ্ছেন। এখানে আমরা আরো একজন স্থানীয় এলাকার মানুষকে পেয়েছি, পুরনো চাল ভাতে পারে, যেহেতু মানে চুল পেকে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই, ভিডিওর মাধ্যমে একটু সব রকম বলতে হয়। তো পুরনো চাল ভাতে পারে, কাকু কি মনে হয় এটা আপনার?
আমার মনে হচ্ছে এটা অনেক যুগের, অনেক দিন আগের জিনিস, এটা মাটি তোলা পড়েছিল, আজকে হঠাৎ পাওয়া গেছে।
আচ্ছা
এটাকে আমরা এখন মন্দির সবার জন্য রাখি, দেখার জন্য রেখে দিয়েছি। এবার গ্রামবাসীর মতামত যে কেউ বলছে রাখো, কেউ যে পেয়েছে ভাগ্যবান, আশা করি ওনাকেই আমরা দিয়ে দেবো, ও যদি নিজে নিজে যত্ন করে রাখতে পারে।
আচ্ছা, আর ওখানে যে খোঁড়াখুঁড়ির কাজ চলছে এখন বন্ধ থাকবে না কাজ চলবে?
না, কাজ চলবে।
আর কি গোলা না কি বেরিয়েছে বলছেন ওটা?
একটা গলা বেরিয়েছে, গলা গলাটা
আচ্ছা আচ্ছা, তো কি মনে হয় আপনাদের, কি মনে হয়?
খোঁড়াখুড়ি করবার যদি আরও যদি কিছু পাওয়া যেতে পারে হয়তো আমরা এটা চিন্তা ভাবনা করছি।
তো বন্ধুরা এরকমই ঘটনা ঘটে গেছে একদম ছাতিন্দার জায়গায়। তো ভাই এখানে এলাকার মা বোনেদের থেকে জানবো এটা কি মনে হয়?
ভগবানের দান।
তো ভাই ভগবানেরই কৃপা, ভগবান চাই যে এখানে যে শীতলা মায়েরই মুখ রয়েছে, এটা কি মুক্তি মনে হয়?
শীতলা মূর্তি।
তো কয়েকশো হাজার বছর আগেই কিন্তু শীতলা মায়ের মূর্তিটা রয়েছিল, তো কিভাবে ওই জায়গায় গিয়েছে আমরা জানি না। তো জানি না এখানে মন্দির ছিল না কি ছিল, কিন্তু হ্যাঁ
তাকেই দেওয়া দরকার।
তবে যে খুঁড়েছে তাকে দেওয়াই দরকার বলে মনে করছে কিছু কিছু মানুষ বলছে, কিন্তু এলাকার মানুষ এখন কি করবে বুঝতে পারছে না এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসছে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনি আপনি হাত জোড়া করে বসে আছেন, কি ব্যাপার?
এই যে ছেলে আমার ঠাকুরের মানে আঘাত করেছে, মায়ের কাছে আমি জানাচ্ছি যে মা ও তো অনেক বিভিন্ন জায়গায় কাজ করছে, তো এইরকম ভাব ও তো জানে না যে মাকে আঘাত করবে বলে, তো ওর ভাগ্যে যদি মা থাকে, যদি মা যায় আমার বাড়িতে, তা আমার খুব আমরা ভালো নিয়ে যেতে চাই মাকে।
হুম, বাড়ি কোথায় আপনার?
বাড়ি দোগাছিয়া।
তো বন্ধুরা উনি হচ্ছে মাটির কাজ করে, মাটি খুঁড়ে। তো দেখতে পাচ্ছেন ওনার মা এসেছে। আপনি কি ওনার সাথে এসেছিলেন না শুনে আসছেন?
না, ছেলে আমার কাঁদছে ফোনে, মা আমি এইরকম আঘাত করে ফেলেছি, আমি মাকে তুলেছি। তা আমি বললাম যে আমি যাচ্ছি, আর তুমি মাকে রাখো, আমরা যাচ্ছি এখান থেকে।
তো ভাই এরকমই ঘটনা হয়েছে। আমাদের এলাকার আরেকজন স্থানীয় মানুষকে পেয়েছি আমার কাছে, তো ওনার থেকে জানবো এটা কি মনে হয়।
এটা সত্যিকারের একটা অলৌকিক জিনিস আছে, নাহলে মাটি খুঁড়ে এত বছর পর পেয়েছে, এটা অলৌকিক জিনিস, এটা সত্যি ভগবানেরই দান। জানি না গ্রামবাসীরা কী করবেন, যিনি উনি পায় উনি পাবেন, যে গ্রামবাসীরা মনে করেন যদি ওনাকে রাখার জন্য উনি রাখবেন।
তো আমি কিন্তু Shyam Vai kolaghat থেকে আপনাদের যারা গ্রামবাসী এলাকার মানুষ দেখছেন আমাকে, আমি অনুরোধ করবো এই জিনিসটাকে আজকের জন্য অন্তত রাখুন। এইটা খবরটা দেখার পর আরও মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আসা নিয়ে আসবে, হয়তো আরও সাংবাদিক ফাদিক আসবে কিংবা বিজ্ঞানী টিজ্ঞানীও আসতে পারে। এটা কি কত বছর পুরনো এটা তো আমরা কেউ বলতে পারবো না, আমরা কি সাধারণ মানুষ বলতে পারবো? বলতে পারবো?
না না না।
তো এই জিনিসটা কিন্তু একদিন রাখা দরকার, এক দুদিন রাখুন মন্দিরে। আপনারা আপনাদেরকে আমি এটা অনুরোধ করছি যে খুঁড়ছে অবশ্যই আপনারা দিবেন, কিন্তু জিনিসটাকে রাখুন যাতে আরও দূর দূরান্ত থেকে মানুষ চিন্তা ভাবনা করুন, গ্রামের মানুষ এবং যারা আরও মানুষ আমাদের এই ভিডিওটা দেখে আরও দূর দূরান্ত থেকে আসবে, সেই জন্য বলবো সবাইকে এটা রাখার জন্য। বন্ধুরা এটা কিন্তু শীতলা মন্দির, ছাতিন্দার শীতলা মা, শীতলা মায়ের কাছে কিন্তু এই পাশেই ঘটনাটা ঘটেছে ঘটেছে দেখতে পাচ্ছেন এলাকায় কিন্তু একদম চাঞ্চল্য ছড়িয়েছে। আপনাদেরকে সেই দৃশ্যটা আমি দেখানোর চেষ্টা করছি যে এখনও কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসতে আসছে। দেখুন গ্রামের সব মানুষ আসছে, এখনও আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন দূর থেকে যে খবরটা ছড়ানোর পরে দূর দূরান্ত থেকে মানুষ আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। Shyam Vai আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর প্রত্যেকটা হিন্দু ধর্মের মানুষকে বলবো, অনুরোধ করবো এই মন্দিরের কাছে বেরিয়েছে জিনিসটা, আপনারা ভিডিওটাকে শেয়ার করুন যাতে আরও দূর দূরান্ত যায় মানুষ জানতে পারে, এই অনুরোধ করবো আপনাদের থেকে। তো ভাই দেখতে পাচ্ছে কান্নাকাটি করছে, আরো দূর দূরান্ত থেকে মানুষ আসছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Shyam Vai এই ভিডিওর মাধ্যমে যে কি ঘটনা ঘটেছে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার জুতাটা কোথায় রাখলাম বলো তো? না না না, তো দেখতে পাচ্ছেন একদম সরাসরি দেখাচ্ছি, বহু মানুষ আসে এই জায়গায়, তো দেখানোর চেষ্টা করছি। তো চলো ভাই, ঠাকুমা ঠাকুমা এসে দেখি একটু বাবু এদিকে আয়, চল চল চল।
আমাকে যেতে দাও না।
জুতো খুঁজে পাচ্ছে না।
তো এটা মন্দিরে রাখো, এটা দুদিন রাখবে, ঠিক আছে? আরো দূর দূরান্ত থেকে মানুষ আসছে দেখতে। তো চলো তোমাদের দিকে শ্যাম ভাই দেখালাম এই ভিডিওর দ্বারাই। খুব ব্যস্ততার মধ্যে রয়েছি, দোকানেও কিন্তু অনেক কাস্টমার টাস্টমার রয়েছে। আর দেখতেই পাচ্ছেন সরাসরি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ আসছে দেখার জন্য দূর দূরান্ত থেকে বিভিন্ন একটা ঘটনা। তো স্যার কি মনে হয় এটা যেটা গ্রাম দিকে ডাকছে, এটা এলিথালি ভাবে নয়, এটা কি মনে হয় আপনার?
ঠিক আছে, ভালো করেছো, ভালো হয়েছে, ভালো হয়েছে, কোনো চিন্তা নেই।
কি মনে হয় আপনার? কি কি মনে হয় স্যার আপনার?
না, জিনিসটা ভালো তো, এটা তো হিন্দু ধর্মের একটা বৈশিষ্ট্য, অলৌকিক জিনিস, এটা মানুষ
জিনিসটা কেমন লাগছে? অলৌকিক জিনিস।
এটা কত বছর আগে হয়েছে কেউ জানা যায়নি না, তো কেউ বলতে পারেনি।
না না আমাদের জানা যায়নি।
দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন একদম ছাতিন্দা মারতলাতেই এই ঘটনা ঘটে গিয়েছে। দেখতে পাচ্ছেন একদম ধর্মগুরু লোকটোকও সব চলে এসছে, আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি এই জিনিস দেখার জন্য এখনো কিন্তু মানুষ আসছে বিভিন্ন জায়গা থেকে। দেখতে পাচ্ছেন পুরো লাইন লাগিয়েই কিন্তু যাচ্ছে সেই জিনিসটা দেখার জন্য। শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, আর আমরা বেরিয়ে আছি আপনাদেরকে। তো সবার কাছে অনুরোধ করব, শীতলা মায়ের মূর্তি বেরিয়েছে, শীতলা মায়ের জন্য সবাই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো ফেসবুক, হোয়াটসঅ্যাপে এবং ইউটিউব থেকে। এতে তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করুন, ভগবান তোমার মঙ্গল করবে, মায়ের প্রচার করে বন্ধুরা। তো বেশি করে ভিডিওটা সবাই শেয়ার করুন বন্ধুরা।